পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের ইঙ্গিত, ভারতকে সমর্থন আমেরিকা, চীন, রাশিয়া, ব্রিটেন সহ বিশ্বের 12টি দেশে। শুরু করছি এই মুহূর্তে Bharat Bangla 24। Bharat Bangla 24-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে সবার আগে আপনার এই Bharat Bangla 24 চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। পহেলগাঁয়ে ভয়াবহ জঙ্গি হামলার 26 জন নিরীহ মানুষের প্রাণহানির ঘটনায় গোটা বিশ্ব ক্ষুব্ধ। ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে কার্যত রণঢঙ্কা বাজিয়ে দিয়েছে ভারত। আন্তর্জাতিক মঞ্চেও কূটনৈতিক লড়াই শুরু হয়েছে। ভারতের বিদেশ সচিব ইতিমধ্যেই আমেরিকা, চীন, রাশিয়া, ব্রিটেন সহ বিশ্বের 12টি শক্তিধর দেশের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন। সূত্রে খবর, এই বৈঠকে অংশগ্রহণকারী প্রতিটি দেশেই স্পষ্টভাবে জানিয়েছে তারা ভারতের পাশে রয়েছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিক স্তরে চাপ বাড়াতে মরিয়া নয়াদিল্লি। কাশ্মীরে গণহত্যা লীলার ঘটনা নিয়ে বিভিন্ন দেশের কূটনৈতিকদের সঙ্গে আলোচনায় বসেছিল ভারত। আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের কূটনৈতিকদের নিয়ে বৃহস্পতিবার ওই বৈঠকে বসেন বিদেশ মন্ত্রক। তাৎপর্যপূর্ণভাবে ওই বৈঠকে উপস্থিত ছিলেন চীনের কূটনৈতিকও। ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন থাকা কানাডার প্রতিনিধিও বিদেশ মন্ত্রকের আমন্ত্রণে এই বৈঠকে উপস্থিত ছিলেন। আধিকারিক সূত্রে খবর, অন্তত 20টি দেশের কূটনৈতিকরা এই বৈঠকে উপস্থিত ছিলেন। পাকিস্তান যে জঙ্গিদের আশ্রয় প্রশ্রয় দিয়ে সন্ত্রাস ছড়াচ্ছে সে কথা ফের স্পষ্ট হয়ে গেছে পাহেলগাঁও হামলায়। এই নিয়ে প্রাক্তন সেনাপ্রধানদের একাংশ সরব হয়েছেন। তাদের দাবি, আর নয় শুধু সার্জিক্যাল স্ট্রাইক বা সীমিত প্রতিশোধ, এখন দরকার সরাসরি যুদ্ধ। কারণ তাদের মতে সন্ত্রাসের আসল মূল রাওয়ালপিন্ডির সেনা সদর দপ্তর। যতক্ষণ না পাক সেনা ধ্বংস হয় ততক্ষণ উপত্যকার রক্তপাত বন্ধ হবে না। স্বাধীনতার পর উপমহাদেশে ভারত ও পাকিস্তান চারবার সম্মুখময় ছড়িয়েছে। 1974, 1947, 1965, 1971 এবং কার্গিল যুদ্ধ 1999 সালে। প্রতিবারই ভারত জয়ী হয়েছে। তবে বর্তমানে যুদ্ধের রূপ অনেকটাই বদলে গিয়েছে। উভয় দেশের হাতেই রয়েছে পারমাণবিক অস্ত্র। কিন্তু তার মধ্যেও বিশেষজ্ঞদের মতে সরাসরি যুদ্ধ হলে ভারত এখনও পাকিস্তানের চেয়ে বহুগুণ এগিয়ে। শক্তিধর দেশগুলোর সক্রিয় সমর্থন পাওয়াটা ভারতের একটি বড় কূটনৈতিক সাফল্য। বিশেষ করে আমেরিকা, চীন, রাশিয়া, ব্রিটেনের মতো পরস্পর বিরোধী স্বার্থসম্পন্ন দেশগুলির একমত হওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখন দেখার এই কূটনৈতিক চাপ কতটা কার্যকর হয় পাকিস্তানের বিরুদ্ধে, নাকি শেষ পর্যন্ত সামরিক পথেই এগোতে হবে ভারত সরকারকে।